নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির জন্য দু হাজার পঁচিশ সালের অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসের প্রেম জীবন, বিবাহিত জীবন এবং পারিবারিক জীবন কেমন কাটবে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই তিন মাসে আপনার সম্পর্কের জগতে মিশ্র প্রভাব থাকবে। প্রেমিক প্রেমিকা যারা সত্যিকারের ভালোবাসায় বিশ্বাস রাখেন তাদের জন্য এটি একটি শক্তিশালী এবং সহায়ক সময়। তবে কিছু ভুল বোঝাবুঝি এবং টানাপোড়েনও হতে পারে। বিবাহিত জীবনে ধৈর্য এবং বোঝাপড়া অপরিহার্য হবে, কারণ কিছু নতুন চ্যালেঞ্জ সামনে আসতে পারে। পারিবারিক জীবন সাধারণভাবে শান্তিপূর্ণ থাকলেও ছোটখাটো মতপার্থক্য দেখা দিতে পারে। চলুন শুরু করি এবং জানি কিভাবে এই শেষ তিন মাস বৃশ্চিক রাশির জন্য সেরা করে তোলা যায়। তো প্রথমত আপনার প্রেম জীবন যদি আমরা আলোকপাত করি, তো বৃশ্চিক রাশির প্রেম জীবন দু হাজার পঁচিশ সালের শেষ তিন মাসে মিশ্র প্রভাব বয়ে আনবে। অক্টোবর মাসে কিছু সম্পর্কের মধ্যে টানাপোড়েন দেখা দিতে পারে। শনি এবং রাহুর প্রভাবের কারণে পুরনো ভুল বোঝাবুঝি আবার মাথাচাড়া দিতে পারে। এই সময় প্রেমিক বা প্রেমিকার সঙ্গে বোঝাপড়া বজায় রাখা অত্যন্ত জরুরি। যেসব সম্পর্ক সত্য এবং আন্তরিক তারা এই সময় আরও দৃঢ় হবে। তবে স্বার্থ স্বার্থপর বা অনিশ্চিত উদ্দেশ্যের প্রেম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। ধৈর্য, সহমর্মিতা এবং খোলামেলা আলোচনা অক্টোবর মাসে সম্পর্ককে স্থিতিশীল রাখার মূল চাবিকাঠি। ওদিকে নভেম্বর মাসে সম্পর্কের পরিস্থিতি ইতিবাচক হবে। প্রেমিক প্রেমিকার মধ্যে বোঝাপড়া বৃদ্ধি পাবে এবং পূর্ববর্তী ভুল বোঝাবুঝি দূর হবে। নতুন প্রেম বা নতুন সম্পর্কের ক্ষেত্রে প্রথম দিকে কিছু অনিশ্চয়তা থাকতে পারে, তবে ধৈর্য এবং আন্তরিকতার মাধ্যমে এটি দ্রুত মজবুত হবে। বিশেষ করে যারা প্রেম থেকে বিবাহে রূপান্তরের কথা ভাবছেন তাদের জন্য নভেম্বর মাসে সম্পর্ককে আরও গভীর এবং স্থায়ী করার সুযোগ থাকবে। ডিসেম্বর মাসে প্রেম জীবনের স্থিতিশীলতা আরও বাড়বে, ভুল বোঝাবুঝি কমে আসবে এবং যেসব সম্পর্ক সত্যিকারের ভালোবাসায় গড়ে উঠেছে তা দীর্ঘমেয়াদী সমর্থন পাবে। প্রেম থেকে বিবাহে রূপান্তরের ক্ষেত্রে কিছু বাধা আসতে পারে, তবে সতর্কতা, বোঝাপড়া এবং ধৈর্য বজায় রাখলে তা অতিক্রম করা সম্ভব। এই সময় প্রেমিক বা প্রেমিকার অনুভূতিকে সম্মান করা, আবেগ নিয়ন্ত্রণ করা এবং খোলামেলা আলোচনার মাধ্যমে সম্পর্ককে মজবুত করা যায়। মোট কথা, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসের প্রেম জীবন মিশ্র হলেও যারা সত্যিকারের ভালোবাসেন তাদের জন্য এটি একটি আশাব্যঞ্জক সময়। ধৈর্য, বোঝাপড়া ও সহমর্মিতা বজায় রেখে প্রেমিক প্রেমিকার সম্পর্ককে আরও দৃঢ় ও স্থিতিশীল করা সম্ভব। বিবাহিত জীবন নিয়ে যদি আমরা কথা বলি, দেখুন, বৃশ্চিক রাশির বিবাহিত জীবনে অক্টোবর মাসে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। শনি এবং বৃহস্পতির প্রভাবে সঙ্গীর স্বাস্থ্য বা মনোভাব নিয়ে ছোটখাটো সমস্যা হতে পারে। তবে ধৈর্য, বোঝাপড়া এবং সহমর্মিতা প্রদর্শন করলে এই দ্বন্দ্ব সহজেই সমাধানযোগ্য। অক্টোবর মাসে প্রেম থেকে বিবাহে রূপান্তরের ক্ষেত্রে কিছু বাধা আসতে পারে। নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা খুব গুরুত্বপূর্ণ।
নভেম্বর মাসে দাম্পত্য জীবনে তুলনামূলকভাবে স্থিতিশীল হবে, পুরনো সমস্যা ধীরে ধীরে কমে আসবে এবং বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ক আরও শক্তিশালী হবে। বোঝাপড়া, পারস্পরিক সমর্থন এবং সঙ্গীর অনুভূতিকে সম্মান করা নভেম্বর মাসে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যারা নতুন দাম্পত্য জীবনের শুরু করেছেন বা বিবাহে পরিকল্পনা করছেন তাদের জন্য নভেম্বর মাসে সহায়ক প্রভাব থাকবে। এছাড়াও প্রেমিক প্রেমিকাদের জন্য প্রেম থেকে বিবাহে রূপান্তরের ক্ষেত্রে এই সময় সুযোগ সৃষ্টি হবে। ডিসেম্বর মাসে দাম্পত্য জীবন সাধারণভাবে শান্তিপূর্ণ এবং সমর্থনমূলক থাকবে। নতুন চ্যালেঞ্জ আসতে পারে, তবে সতর্কতা এবং বোঝাপড়া বজায় রাখলে তা অতিক্রম করা সম্ভব। ধৈর্য, বোঝাপড়া এবং সহমর্মিতা বজায় রাখার মাধ্যমে দাম্পত্য সম্পর্ককে মজবুত রাখা যায়। বিশেষ করে সপ্তাহে শনি বা মঙ্গল সংক্রান্ত দান ও পূজা করলে সম্পর্কের স্থিতিশীলতা বৃদ্ধি পায়। মোট কথা, অক্টোবর থেকে ডিসেম্বর মাসে ধৈর্য, বোঝাপড়া ও সহমর্মিতা বজায় রাখলে বৃশ্চিক রাশির বিবাহিত জীবন স্থিতিশীল, সুখকর এবং সমর্থনপূর্ণ হবে। বছরের শেষ তিন মাস সঙ্গীর সঙ্গে বোঝাপড়া বৃদ্ধি এবং খোলামেলা আলোচনা দাম্পত্য জীবনকে আরও দৃঢ় করবে। পারিবারিক জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো বৃশ্চিক রাশির পারিবারিক জীবন দু হাজার পঁচিশ সালের অক্টোবর ডিসেম্বর মাসে মিশ্র প্রভাব বয়ে আনবে। অক্টোবর মাসে কিছু ছোটখাটো মতপার্থক্য বা অশান্তি দেখা দিতে পারে। শনি এবং রাহুর প্রভাবে পরিবারের সদস্যদের মধ্যে সামান্য টানাপোড়েন অনুভূত হতে পারে। কথোপকথনে সাবধান থাকা প্রয়োজন, কারণ ভুল বোঝাবুঝি বা অতিরিক্ত আবেগ পারিবারিক সম্পর্ককে ঝুঁকিতে ফেলতে পারে। এই সময় সংযম, বোঝাপড়া এবং ধৈর্য খুবই গুরুত্বপূর্ণ। পরিবারের সঙ্গে খোলামেলা আলোচনা করলে ছোটখাটো দ্বন্দ্ব দ্রুত সমাধান করা যায়। নভেম্বর মাসে পরিস্থিতি তুলনামূলকভাবে ইতিবাচক হবে। বৃহস্পতির দৃষ্টি পারিবারিক সমস্যা দূর করতে সাহায্য করবে এবং সম্পর্কের স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। গৃহস্থলীয় কাজে নিয়মিত মনোযোগ এবং পরিকল্পনা সম্পর্কের মধ্যে শান্তি ও সমন্বয় বজায় রাখবে। সন্তান বা পরিবারের বয়স্ক সদস্যদের সঙ্গে বোঝাপড়া বৃদ্ধি পাবে এবং যা আগে সমস্যা হয়ে উঠেছিল তা নভেম্বর মাসে সমাধানযোগ্য হবে। এই সময় পরিবারের সদস্যদের প্রতি সহমর্মিতা ও সমর্থন প্রদর্শন করা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ডিসেম্বর মাসে পারিবারিক জীবন আরও স্থিতিশীল এবং শান্তিপূর্ণ হবে। অতীতের ছোটখাটো দ্বন্দ্ব দূর হবে এবং সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও সুমতি বৃদ্ধি পাবে। তবে সতর্কতা বজায় রাখা প্রয়োজন, যাতে পূর্ববর্তী সমস্যা নতুন করে উদ্ভূত না হয়। পরিবারের সঙ্গে সময় কাটানো, গুরুত্বপূর্ণ কাজগুলিকে একসাথে সহযোগিতা করা এবং অর্থনৈতিক ব্যয় নিয়ন্ত্রণে রাখা এই সময় শান্তি বজায় রাখার চাবিকাঠি। মোট কথা, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসে সংযম, বোঝাপড়া এবং ধৈর্য বজায় রাখলে বৃশ্চিক রাশির পারিবারিক জীবনে শান্তিপূর্ণ, সমর্থন এবং সমন্বিত হবে। পারিবারিক পরিবেশে বোঝাপড়া বৃদ্ধি পাবে এবং ঘরোয়া জীবন সুখকর ও আনন্দঘন হবে। তো সামগ্রিকভাবে এই মাস তিন মাস যদি আমি মূল্যায়ন করি, দেখুন বৃশ্চিক রাশির জন্য দু হাজার পঁচিশ সালের অক্টোবর থেকে ডিসেম্বর মাসে সম্পর্কের দিক থেকে একটি মিশ্রিত কিন্তু আশাব্যঞ্জক সময় দেখা দিচ্ছে। প্রেম জীবনে ছোটখাটো ওঠানামা থাকবে। অক্টোবর মাসে কিছু সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি থাকতে পারে, তবে ধৈর্য, বোঝাপড়া এবং খোলামেলা আলোচনা সমস্যা দূর করবে। নভেম্বর মাসে প্রেমিক প্রেমিকার বোঝাপড়া বৃদ্ধি পাবে এবং সম্পর্ক আরও মজবুত হবে। ডিসেম্বর মাসে প্রেমিক বা প্রেমিকার সঙ্গে বোঝাপড়া স্থিতিশীল হবে এবং প্রেম থেকে বিরহে অথবা বিবাহে রূপান্তরের ক্ষেত্রে সুযোগ তৈরি হবে। বিবাহিত জীবনে অক্টোবর মাসে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। ধৈর্য ও সমঝোতা বজায় রাখলে সমস্যা অতিক্রম করা সম্ভব। নভেম্বর মাসে দাম্পত্য জীবন স্থিতিশীল হবে এবং বোঝাপড়া বৃদ্ধি পাবে। ডিসেম্বর মাসে সম্পর্ক আরও দৃঢ় হবে এবং নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় জন্য সঙ্গীর সঙ্গে সমর্থন বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে অক্টোবর মাসে ছোটখাটো মত পার্থক্য থাকতে পারে। নভেম্বর মাসে বৃহস্পতির দৃষ্টি সমস্যার সমাধান আনবে এবং রবি পরিবারের বোঝাপড়া বাড়বে। ডিসেম্বর মাসে পারিবারিক পরিবেশ শান্তিপূর্ণ এবং সুখকর হবে। মোট কথা, বছরের শেষ তিন মাসে বৃশ্চিক রাশির সম্পর্কের দিক থেকে প্রেম, বিবাহিত জীবন এবং পারিবারিক জীবনের মধ্যে একটি সুন্দর সমন্বয় তৈরি হবে। ধৈর্য, বোঝাপড়া, খোলামেলা আলোচনা এবং সহমর্মিতা বজায় রাখলে সম্পর্ক স্থিতিশীল, সুখকর এবং সমর্থনপূর্ণ হবে। তো বিশেষ কিছু পরামর্শ থাকছে এই তিন মাস কিভাবে আরো সাফল্যমণ্ডিত করতে পারবেন আপনার প্রেম, বিবাহিত জীবনে এবং পারিবারিক জীবনে। তো প্রথমে আবেগ নিয়ন্ত্রণ করা অপরিহার্য। অক্টোবর মাসে প্রেমিক বা প্রেমিকার সঙ্গে আলোচনা করার সময় আবেগ নিয়ন্ত্রণ না করলে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। নভেম্বর মাসে খোলামেলা আলোচনা সম্পর্ককে আরও মজবুত করবে। ডিসেম্বর মাসে আবেগ নিয়ন্ত্রণ ও সমঝোতা বজায় রাখলে প্রেম জীবন এবং দাম্পত্য জীবন স্থিতিশীল হবে। দ্বিতীয়ত, অহংকার বা সন্দেহ এড়ানো গুরুত্বপূর্ণ। অক্টোবর মাসে যদি স্বার্থপর আচরণ দেখা দেয় তবে সম্পর্কের ক্ষতি হতে পারে। নভেম্বর ও ডিসেম্বর মাসে নিজস্ব অনুভূতিকে স্থিতিশীল রাখা এবং সঙ্গীর অনুভূতিকে সম্মান করা সম্পর্ককে দৃঢ় করবে। তৃতীয়ত, পরিবারের প্রবীণদের পরামর্শ গ্রহণ করা বিশেষভাবে সহায়ক। অক্টোবর মাসে পরিবারের প্রবীণদের সঙ্গে বোঝাপড়া বাড়ানো ছোটখাটো দ্বন্দ্ব দূর করতে সাহায্য করবে। নভেম্বর ও ডিসেম্বর মাসে পরিবারের সাথে সুসম্পর্ক বজায় রাখতে এবং সমর্থন পেতে প্রবীণদের পরামর্শ মেনে চলা ভালো। চতুর্থত, আধ্যাত্মিকতা মানসিক শান্তি আনে। অক্টোবর থেকে ডিসেম্বর মাসে নিয়মিত প্রার্থনা বা হালকা পূজা আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করবে, যা সম্পর্ককে স্থিতিশীল রাখতে সহায়তা করবে। বিশেষ করে মঙ্গলবার হনুমান পূজা এবং শনি সংক্রান্ত দান সম্পর্কের স্থিতিশীলতা বাড়ায়। মোট কথা, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে ধৈর্য, বোঝাপড়া, সহমর্মিতা, আবেগ নিয়ন্ত্রণ, খোলামেলা আলোচনা, প্রবীণদের পরামর্শ এবং আধ্যাত্মিক অনুশীলন মেনে চললে বৃশ্চিক রাশির প্রেম, বিবাহিত জীবন এবং পারিবারিক জীবন স্থিতিশীল, সুখকর এবং সমর্থনপূর্ণ হবে। এই সময়টি সম্পর্ককে শক্তিশালী করতে এবং ভুল বোঝাবুঝি দূর করতে কার্যকর।
তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।